প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান দোয়া আরাফাতের দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আরাফাতের দোয়াটি যদি আমরা পাঠ করি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সম্মুখে ফখর করতে থাকেন, গর্ব করতে থাকেন আর বলেন, হে আমার ফেরেশতারা, আমার এই বান্দারা কি চাইছে? অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া পাঠকারীর সকল মনোবাঞ্ছাকে পূরণ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দার সকল নেক আশা আমি পূরণ করে দিলাম। আমার বান্দা যা চাইছে, যা কামনা করছে, ওর যা হাজত আছে সব আমি পূরণ করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, মনের আশা আকাঙ্ক্ষা যদি পূরণ করতে চান, আপনি আপনার লক্ষ্যকে যদি অর্জন করতে চান, আপনি যদি আপনার জিন্দেগির বড় হাজতকে যদি আপনি পূরণ করতে চান, তাহলে আরাফাতের এই মূল্যবান দোয়াটি আপনি পাঠ করুন। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার মনের আশা, নেক বাসনাকে তিনি পূরণ করে দেবেন। এভাবে করে আপনার সংসারে, আপনার জিন্দেগিতে উন্নতি আসবে। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুকে সংশোধন করে দেবেন। কঠিন হালতকে, সংকটময় হালতকে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দেবেন। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়ার বুকে সুখী করে রাখবেন। এছাড়াও কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশাকেও পূরণ করে দেবেন। অর্থাৎ আল্লাহ পাক আপনাকে নাজাত দান করবেন, আপনাকে জান্নাতি বানাবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা এবার জেনে নেই সেই মূল্যবান দোয়াটি কি, দোয়াটির গুরুত্ব মহত্ব কতটা, এবং আমরা আরাফাতের দিনে এই দোয়া ছাড়াও আর কি আমল করতে পারি, অর্থাৎ জিলহজ মাসের 9 তারিখে আমরা আর কি আমল করতে পারি। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আরাফাতের দোয়া সম্পর্কে তিনি বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুদ দুআই দুআউ ইয়াউমিল আরাফা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দোয়ার মধ্যে উত্তম দোয়া, শ্রেষ্ঠ দোয়া হচ্ছে আরাফাতের দিনের দোয়া। বলুন সুবহানাল্লাহ। যত দোয়া আছে সমস্ত দোয়ার মধ্যে শ্রেষ্ঠ দোয়া বলে আখ্যায়িত করলেন মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি আরো বললেন যে এই দোয়া এই দুনিয়ার বুকে যত পয়গম্বর, যত নবী রসুলগণ এসেছেন সকলেই এই দোয়া তিনারা পাঠ করেছেন। আরাফাতের দিনে তিনারা এই দোয়াটি পাঠ করেছেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে হযরতে নূহ আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল, ইসহাক, ইয়াকুব, ইউসুফ, হযরতে মূসা, হযরতে ঈসা আলাইহিমুস সালাম, যত নবী পয়গম্বরগণ এসেছেন সকলেই এই আরাফাতের ময়দানে তেনারা দোয়াটি পাঠ করেছেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, আরাফাতের এই দোয়া সকলেই পাঠ করতে পারবে। যারা হজে গেছেন তারাও পাঠ করতে পারবে, যারা হজে যায়নি তারাও জিলহজ মাসের 9 তারিখে দোয়াটি পাঠ করতে পারবে। তো প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটির গুরুত্ব মহত্ব এতটা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সম্মুখে তিনি ঘোষণা দিয়ে দেন, আমার বান্দা যা চাইছে আমি তা দিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এইভাবে করে দোয়াটি যদি আমরা পাঠ করতে পারি, ইনশাল্লাহ এই দুনিয়া এবং পরকাল আপনার জন্য উজ্জ্বল। এই দুনিয়া এবং পরকালে আপনি সফল কাম হতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুখে শান্তিতে জীবন যাপন করার তৌফিক দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জিলহজ মাসের 9 তারিখ হচ্ছে আগামী শুক্রবার, জুন মাসের 6 তারিখ। শুক্রবার জুন মাসের 6 তারিখ হচ্ছে জিলহজ মাসের 9 তারিখ। প্রিয় দর্শক, এই 9 তারিখে আপনি দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন। আর যে আমলটি আপনি করতে পারেন সেটি হচ্ছে রোজা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা জিলহজ মাসের 9 তারিখে একটি রোজা রাখবে তাদের এই রোজা আগত এবং বিগত এক বছরের সকল গুনাহের কাফফারা হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এছাড়াও অসংখ্য জাহান্নামীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নাজাত দান করে দেন, যারা এত গুনাহ করেছে যে গুনাহের কারণে যারা জাহান্নামে যাওয়ার উপযোগী হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন এই জিলহজ মাসের এই আরাফাতের দিনের বরকতে, 9 জিলহজের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে নাজাত দান করে দেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এইভাবে করে আমরা জিলহজ মাসের 9 তারিখে আমরা রোজা রাখবো আর এই মূল্যবান দোয়াটি আমরা বেশি বেশি করে পাঠ করব। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আপনারা বেশি বেশি করে পাঠ করবেন। প্রিয় দর্শক, সবচাইতে উত্তম হচ্ছে আপনি দোয়াটি বেশি বেশি করে পাঠ করুন বৃহস্পতিবারে এবং শুক্রবারে, এই দুটো দিনে আপনি বেশি বেশি করে পাঠ করুন। কেননা 5ই জুন বৃহস্পতিবার হচ্ছে আরবে আরাফাতের দিন, আর আমাদের এখানে হচ্ছে 6 তারিখ, জুন মাসের 6 তারিখ শুক্রবার হচ্ছে জিলহজ মাসের 9 তারিখ। সুতরাং আপনি জুন মাসের 5 আর 6, বৃহস্পতিবার আর শুক্রবার, এই দুটি দিনে আপনি বেশি বেশি এই দোয়াটি পাঠ করুন। আর রোজা রাখতে চাইলে আপনি শুক্রবারে অর্থাৎ জুন মাসের 6 তারিখে, জিলহজ মাসের 9 তারিখ হচ্ছে এই দিনটি আপনি রোজা রাখুন। ইনশাল্লাহ আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলকে কবুল করে নেবেন। ইনশাল্লাহ আপনার মনের বাঞ্ছা, নেক আশা আকাঙ্ক্ষা তিনি পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই মূল্যবান দোয়াটি বেশি বেশি করে পাঠ করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।